আপনারা জানেন কুবা মসজিদ কিভাবে নির্মাণ করা হলো।
আপনারা জানেন কুবা মসজিদ কিভাবে নির্মাণ করা হলো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের তেরোতম বছর যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, কুবা নামক স্থানে আল্লাহ নবী যখন স্থান গ্রহণ করলেন, আল্লাহ নবী দেখলেন একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে মেডেল পয়েন্ট মসজিদ নির্মাণ করার মতো একটা জায়গা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের তেরোতম বছর যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, কুবা নামক স্থানে আল্লাহ নবী যখন স্থান গ্রহণ করলেন, আল্লাহ নবী দেখলেন একটা জায়গা আছে যেই জায়গার মধ্যে মিডল পয়েন্ট মসজিদ নির্মাণ করার মতো একটা জায়গা।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন এই জায়গার মালিককে।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন এই জায়গার মালিককে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, জায়গার মালিকের খবর দেওয়া হলো, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই জায়গার মালিক একজন ইহুদি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, জায়গার মালিকের খবর দেওয়া হলো, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই জায়গার মালিক একজন ইহুদি।
আল্লাহ নবী ইহুদিকে দাওয়াত দেওয়ার জন্য আবু বকরকে পাঠাইলেন, আবু বকর ইহুদিকে কালেমার দাওয়াত দাও, ইহুদিকে কালিমার দাওয়াত দেওয়ার পরে বলো ইহুদি যেন মসজিদের জায়গাটা দান করে দেয়, এই জায়গাটা আমরা মসজিদ নির্মাণ করব, সে যেন মসজিদে দান করে।
আল্লাহ নবী ইহুদিকে দাওয়াত দেওয়ার জন্য আবু বকরকে পাঠাইলেন। আবু বকর ইহুদিকে কালেমার দাওয়াত দাও, ইহুদিকে কালিমার দাওয়াত দেওয়ার পরে বলো ইহুদি যেন মসজিদের জায়গাটা দান করে দেয়, এই জায়গাটা আমরা মসজিদ নির্মাণ করবো, সেজন্য মসজিদে দান করে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দাওয়াত দিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দাওয়াত দিলেন।
দাওয়াত দেওয়ার পরে তিনি ইসলাম গ্রহণ করলেন না।
দাওয়াত দেওয়ার পরে তিনি ইসলাম গ্রহণ করলেন না।
তিনি বললেন আমি মসজিদে জায়গা দানও করব না, ইসলামও গ্রহণ করব না।
তিনি বললেন আমি মসজিদে জায়গা দানও করব না, ইসলামও গ্রহণ করব না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিজে দাওয়াত দেওয়ার জন্য গেলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিজে দাওয়াত দেওয়ার জন্য গেলেন।
আল্লাহর নবী গিয়ে বললেন যে এই জায়গাটা মসজিদের জন্য খুব প্রয়োজন ভাই, তুমি যদি দান না করো, ইসলাম গ্রহণ না করো, তাহলে অর্থের বিনিময় আমাদের কাছে বিক্রি করে দাও, আমরা অর্থ দিয়ে দিচ্ছি, সেই অর্থ দিয়ে অন্য জায়গায় তুমি জায়গা ক্রয় করে নাও।
আল্লাহ নবী গিয়ে বললেন যে এই জায়গাটা মসজিদের জন্য খুব প্রয়োজন ভাই, তুমি যদি দান না করো, ইসলাম গ্রহণ না করো, তাহলে অর্থের বিনিময় আমাদের কাছে বিক্রি করে দাও, আমরা অর্থ দিয়ে দিচ্ছি, সেই অর্থ দিয়ে অন্য জায়গায় তুমি জায়গা ক্রয় করে নাও।
ইহুদি বলল না, আমি দানও করব না, ইসলামও গ্রহণ করব না, আপনাদের কাছে বিক্রিও করব না।
ইহুদি বলল না, আমি দানও করব না, ইসলামও গ্রহণ করব না, আপনাদের কাছে বিক্রিও করব না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফিরে আসলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফিরে আসলেন।
নবী আলাইহি সালাতু ওয়াসালাম চিন্তিত অবস্থায় হযরত ওমর গেলেন, রসুলের মুখ কালো।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তিত অবস্থায় হযরত ওমর গেলেন, রাসূলের মুখ কালো।
ওমর জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিব আপনার মুখ কালো কেন?
ওমর জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিব আপনার মুখ কালো কেন?
আল্লাহর নবী বললেন, এই মসজিদের জন্য জায়গাটা চেয়েছিলাম, ইহুদি দিবে না, বিক্রিও করবে না, মনটা বড় খারাপ।
আল্লাহ নবী বললেন, এই মসজিদের জন্য জায়গাটা চেয়েছিলাম, ইহুদি দিবে না, বিক্রিও করবে না, মনটা বড় খারাপ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বুঝাইলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গিয়ে বুঝাইলেন।
হযরত ওমরের কথায়ও ইহুদি সাড়া দিলেন না।
হযরত ওমরের কথায়ও ইহুদি সাড়া দিলেন না।
ইহুদি বলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল, তাকেই যেহেতু জায়গা দেই নাই, ওমর তোমাকেও দিব না।
ইহুদি বলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল, তাকেই যেহেতু জায়গা দেই নাই, ওমর তোমাকেও দিব না।
সবাই গিয়ে গিয়ে ফিরে আসছে।
সবাই গিয়ে গিয়ে ফিরে আসছে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি তখন ব্যবসার কাজে ছিলেন, মদিনার মধ্যে সবচেয়ে মক্কার মধ্যে সবচেয়ে ধনী ব্যবসায়ী ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি তখন ব্যবসার কাজে ছিলেন, মদিনার মধ্যে সবচেয়ে মক্কার মধ্যে সবচেয়ে ধনী ব্যবসায়ী ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওসমান আয়েশা দেখে আল্লাহর নবীর মুখ কালো।
হযরত উসমান আয়েশা দেখে আল্লাহর নবীর মুখ কালো।
হযরত ওসমান আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, যেখানেই ব্যবসায় যাই, ব্যবসার থেকে ফিরে আসার পরে ছেলে সন্তানের মুখ দেখার আগে আগে আপনার সাথে দেখা করি নবীজি, আপনার চেহারা আগে দেখি, আপনার চেহারা দেখার পরে আমি আমার বাড়িতে যাই, ছেলে সন্তানকে দেখি, স্ত্রী পুত্রকে দেখি।
হযরত উসমান আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, যেখানেই ব্যবসায় যাই, ব্যবসা থেকে ফিরে আসার পরে সন্তানের মুখ দেখার আগে আগে আপনার সাথে দেখা করি নবীজি, আপনার চেহারা আগে দেখি, আপনার চেহারা দেখার পরে আমি আমার বাড়িতে যাই, ছেলে সন্তানকে দেখি, পুত্রকে দেখি।
আল্লাহর নবী আপনার মুখ এত মলিন আমি কোনোদিন দেখি নাই।
আল্লাহর নবী আপনার মুখ এত মলিন আমি কোনোদিন দেখি নাই।
পয়গম্বর আপনি আমাকে বলেন কি কারণে মলিন হয়েছে?
পয়গম্বর আপনি আমাকে বলেন কি কারণে মলিন হয়েছে?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওসমান, ওই যে একটা জায়গা, মেডেল পয়েন্টের জায়গা, মসজিদ নির্মাণ করার জন্য আমি এই জায়গাটা চেয়েছিলাম ইহুদির কাছে, ইহুদি দান তো করেই নাই, ক্রয় করতে চেয়েছিলাম, ইহুদি বিক্রিও করে নাই, এই জন্য মনটা বড় খারাপ।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওসমান, ওই যে একটা জায়গা, মিডল পয়েন্টের জায়গা, মসজিদ নির্মাণ করার জন্য আমি এই জায়গাটা চেয়েছিলাম ইহুদির কাছে, ইহুদি দান তো করেই নাই, ক্রয় করতে চেয়েছিলাম, ইহুদি বিক্রি করে নাই, এই জন্য মনটা বড় খারাপ।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আপনি কষ্ট নিবেন না, চিন্তা করবেন না, প্রেশান হবেন না নবী, দেখি কি করা যায়।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আপনি কষ্ট নিবেন না, চিন্তা করবেন না, প্রেশান হবেন না নবী, দেখি কি করা যায়।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছে গিয়ে বলে, ইহুদি ভাই, জায়গাটা তুমি বিক্রি করে দাও।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছে গিয়ে বলে, ইহুদি ভাই, জায়গাটা তুমি বিক্রি করে দাও।
ইহুদি ওসমানকে দেখা বলে, ওসমান, এতক্ষণ আমি তোমার অপেক্ষায় ছিলাম।
ইহুদি ওসমানকে দেখা বলে, ওসমান, এতক্ষণ আমি তোমার অপেক্ষায় ছিলাম।
কত বড় ফাজিল, চিন্তা করছেন?
কত বড় ফাজিল, চিন্তা করছেন?
বলে ওসমান, এতক্ষণ আমি তোমার অপেক্ষায় ছিলাম।
বলে ওসমান, এতক্ষণ আমি তোমার অপেক্ষায় ছিলাম।
ওসমান বলে, ইহুদি ভাই, জমিটা তুমি আমার কাছে বিক্রি করে দাও, আমি দেখেছি আমার নবীর মনটা বড় খারাপ।
ওসমান বলে, ইহুদি ভাই, জমিটা তুমি আমার কাছে বিক্রি করে দাও, আমি দেখেছি আমার নবীর মনটা বড় খারাপ।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন জমিটা বিক্রি করে দাও, ইহুদি বলে জমি বিক্রি করতে পারি, একটা শর্ত আছে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন জমিটা বিক্রি করে দাও, ইহুদি বলে জমি বিক্রি করতে পারি, একটা শর্ত আছে।
কয় কি শর্ত? বলে তোমার যত সম্পদ আছে, এই সব সম্পদ স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সব যদি তুমি জমির বিনিময়ে দিয়া দাও তাহলে জমিনটা তোমাকে দিতে পারি, নয়তো আমি এই জমিন বিক্রি করব না।
কয় কি শর্ত? বলে তোমার যত সম্পদ আছে, এই সব সম্পদ স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সব যদি তুমি জমির বিনিময়ে দিয়া দাও তাহলে জমিনটা তোমাকে দিতে পারি, নয়তো আমি এই জমিন বিক্রি করব না।
হযরত ওসমান চিন্তা করলেন না, ছেলের কথাও ভাবলেন না, মেয়ের কথাও ভাবলেন না, স্ত্রী পুত্রের কথা কারো কথা চিন্তা করলেন না, নিজের কথাও ভাবলেন না, শুধুমাত্র আল্লাহর নবীকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইহুদি রে, তুমি তো সামান্য মাত্র আমার সম্পত্তি চেয়েছো, যদি আমার সম্পত্তি না চায়া আমি ওসমানের কলিজাটাও চাইতা, আমি আমার রসুলের খুশির জন্য আমার কলিজাটা তোমাকে দিয়া জায়গা ক্রয় করে নিতাম।
হযরত ওসমান চিন্তা করলেন না, ছেলের কথাও ভাবলেন না, মেয়ের কথাও ভাবলেন না, স্ত্রী পুত্রের কথা কারো কথা চিন্তা করলেন না, নিজের কথাও ভাবলেন না, শুধুমাত্র নবীকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইহুদি রে, তুমি তো সামান্য মাত্র আমার সম্পত্তি চেয়েছো, যদি আমার সম্পত্তি না চায়া আমি ওসমানের কলিজাটাও চাইতা, আমি আমার রসুলের খুশির জন্য আমার কলিজাটা তোমাকে দিয়া জায়গা ক্রয় করে দিতাম।
বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান সমস্ত সম্পদ ওই ইহুদির নামে লেখা জায়গা নিয়ে যায় আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় বলেন, নবীজি, এই জায়গা আমি অক্ফ করে দিলাম মসজিদের জন্য, জায়গা ক্রয় করে নিয়ে এসেছি, আপনি মসজিদে কুবা নির্মাণ করেন।
সুবহানাল্লাহ। হযরত ওসমান সমস্ত সম্পদ ইহুদির নামে লেখা জায়গা নিয়ে যায় আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় বলেন, নবীজি, এই জায়গা অক্ষ করে দিলাম মসজিদের জন্য, জায়গা ক্রয় করে নিয়ে এসেছি, আপনি মসজিদে কুবা নির্মাণ করেন।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, উসমান, জায়গা তো তুমি ক্রয় করেছো, তবে কি বিনিময়ে ক্রয় করেছো?
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, উসমান, জায়গা তো তুমি ক্রয় করেছো, কি বিনিময়ে ক্রয় করেছো?
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, বেশি তেমন কোনো সম্পদ লাগে নাই, আমার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সব সম্পদের বিনিময়ে আমি এই জমিনটা ক্রয় করে নিয়েছি।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, বেশি তেমন কোনো সম্পদ লাগে নাই, আমার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সব সম্পদের বিনিময়ে আমি এই জমিনটা ক্রয় করে নিয়েছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়া সামনে দাঁড়ানো খেজুর গাছকে আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহাশ শাজার শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াউমাল কিয়ামা, এ খেজুর গাছ, কিয়ামতের ময়দানে আমার ওসমানের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে সামনে দাঁড়ানো খেজুর গাছকে আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহাস শাজার শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াউমাল কিয়ামা, এ খেজুর গাছ কিয়ামতের ময়দানে আমার ওসমানের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবি।
আমার ওসমান মসজিদের জন্য নির্মাণ করার জন্য তার সমস্ত সম্পদ ইহুদির কাছে দিয়া মসজিদের জায়গা ক্রয় করেছে।
আমার ওসমান মসজিদের জন্য নির্মাণ করার জন্য তার সমস্ত সম্পদ ইহুদির কাছে দিয়া মসজিদের জায়গা ক্রয় করেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার ওসমান তার সমস্ত সম্পত্তি দিয়া রব্বুল আলামিন তুমি হাজার গুণ বাড়াইয়া আমার ওসমানকে তুমি দান করে দাও।
আল্লাহ নবী হাত তুলে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার ওসমান তার সমস্ত সম্পত্তি দিয়া রব্বুল আলামিন তুমি হাজার গুণ বাড়াইয়া আমার ওসমানকে তুমি দান করে দাও।
এদিক দিয়ে ইহুদি, ওই ইহুদি চিন্তা করলেন যে ওসমান তার এত সম্পদ, এই সম্পত্তি সব কি বলে জায়গা ক্রয় করলো, কারণ কি?
এদিক দিয়ে ইহুদি, ওই ইহুদি চিন্তা করলেন ওসমান তার এত সম্পদ, এই সম্পত্তি সব কি বলে জায়গা ক্রয় করলো, কারণ
আমি একটু দেখি।
আমি একটু দেখি, ইহুদি ওসমান রাদিয়াল্লাহু তাআলার পিছনে পিছনে আইসা দেখতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানের জন্য মোনাজাত করতেছে।
ইহুদি ওসমান রাদিয়াল্লাহু তাআলার পিছনে পিছনে আইসা দেখতেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানের জন্য মোনাজাত করতেছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেছেন, ইহুদি ওই দোয়া শুনলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেছেন, ইহুদি ওই দোয়া শুনলেন।
দোয়া শোনার পরে ওসমানকে বললেন, ওসমান, আল্লাহ নবীকে বলো আমিও কালিমা পড়ে মুসলমান হব।
দোয়া শোনার পরে ওসমানকে বললেন, ওসমান, আল্লাহ নবীকে বলো আমিও কালিমা পড়ে মুসলমান হব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, ওসমান বললেন, আল্লাহ নবী, ওই ইহুদি আসছে আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য।
আল্লাহ নবী বললেন, ওসমান বললেন, আল্লাহ নবী, ওই ইহুদি আসছে আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য।
আল্লাহ নবী বললেন, ইহুদিকে ডাকো।
আল্লাহ নবী বললেন, ইহুদিকে ডাকো।
ইহুদির সামনে আসলো। ইহুদি আসার পরে আল্লাহ নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরে ইহুদি বলে, ও পয়গম্বর, আপনার উপরে নাজিলকৃত কিতাব কোরআনে আছে আল মুসলিমুনা ইখওয়াতুন মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই।
ইহুদির সামনে আসলো। ইহুদি আসার পরে আল্লাহ নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরে ইহুদি বলে, ও পয়গম্বর, আপনার উপরে নাজিলকৃত কিতাব কোরআনে আছে আল মুসলিমুনা ইখওয়াতুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই।
আপনি বলছেন এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সুতরাং ও পয়গম্বর, আমি ইসলাম গ্রহণ করেছি।
আপনি বলছেন এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সুতরাং ও পয়গম্বর, আমি ইসলাম গ্রহণ করেছি, ওসমান আমার ইসলাম গ্রহণ করার কারণে মুসলিম ভাই ভাই হয়ে ভাইয়ের কাছ থেকে একটু সম্পদের কারণে তার সমস্ত সম্পদ নিয়ে নেওয়া আমি বৈধ মনে করি না।
ওসমান আমার ইসলাম গ্রহণ করার কারণে মুসলিম ভাই ভাই হয়ে ভাইয়ের কাছ থেকে একটু সম্পদের কারণে তার সমস্ত সম্পদ নিয়ে নেওয়া আমি বৈধ মনে করি না। ও পয়গম্বর, আমি ওসমানের সমস্ত সম্পদ তাকে ফিরাইয়া দিলাম, আর সাথে সাথে ওই জায়গাকে মসজিদে কুবা নির্মাণ করার জন্য আমি দান করে দিলাম।
ও পয়গম্বর, আমি ওসমানের সমস্ত সম্পদ তাকে ফিরাইয়া দিলাম, আর সাথে সাথে ওই জায়গাকে মসজিদে কুবা নির্মাণ করার জন্য আমি দান করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মসজিদে কুবা নির্মাণ হয়ে গেল।
মসজিদে কুবা নির্মাণ হয়ে গেল।
আমার ভাইয়েরা, এখনো যারা হাজী সাহেবরা যাবেন, এই মসজিদে কুবায় যারা দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তাদেরকে একটা কবুল হজ এবং একটা ওমরা হজের সওয়াব দান করে দেয়।
আমার ভাইয়েরা, এখনো যারা হাজী সাহেবরা যাবেন, এই মসজিদে কুবায় যারা দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তাদেরকে একটা কবুল হজ এবং একটা উমরা হজের সওয়াব দান।
বলেন সুবহান।